হ্যালো বন্ধুরা, দেখো আমি বাড়ির বাইরে যেতে গেলে যেইভাবে সাজুগুজু করে বেরোই, একটু বেশি লিপিস্টিক লাগাই, সাজুগুজু করি, সবাই বলে। কিন্তু দেখো আমি সিম্পল চুল বাঁধি, সবসময় বেনিই করি। আর বেনির আগে দেখো একটা তারা লাগিয়ে নিয়েছি, তারা বলতে এই ক্লিপটা স্টার, তো আমার ভীষণ ভালো লাগে এই ক্লিপটা, এই জন্য লাগিয়ে নিয়েছি। আর আমি চুলটা বেনি করেই বেশিরভাগ যাই, কারণ আমার চুলটা ছেড়ে দিলে সবাই বকাবাজি করে যে চুল দেখানোর জন্য নাকি চুল ছেড়ে যায়, ওই জন্য চুলটা কখনো ছেড়ে বেরোয় না বাড়িতে, বেনি করেই বেরাই। তো দেখো এবার আমি একটু লিপিস্টিক লাগিয়ে নিই। আমি সবসময় লিপিস্টিক লাগিয়েই বেরাই, হ্যাঁ, কারণ আমার ঠোঁটটা হয়তো একটু বেশি কালো, ওই জন্য সবাইকে লাল দেখানোর জন্য। তো দেখো এই লিপিস্টিক না না, এইটা লাল কালারটা লাগিয়ে নিয়েছি, এটা তো বিয়েবাড়ির কালার, তো এটা লাগিয়ে নিয়েছি। একই রকমের আমার অনেকগুলো লিপিস্টিক আছে, ওই জন্য এটা ভুল হয়ে গেছে। তো চলো দেখো এই যে এই কালারটা খুবই মিষ্টি কালার, এই মিষ্টি কালারটা আমি লাগিয়ে নেবো আমার মিষ্টি ঠোঁটটাতে। দেখো সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, কি সুন্দর এই কালারটা আমাকে খুবই মানায়। দেখো তোমরা কি সুন্দর না কালারটা। এইভাবে নিচেরটায় লাগিয়ে উপরটাতে পেস্ট করে নিলাম, এইভাবে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। দেখো কি ভালো লাগছে কালারটা দেখতে। তোমাদের যদি এই লিপস্টিকের কালারটা পছন্দ হয় তো বলো, আমি তোমাদেরকে এই শেড নাম্বারটা বলে দেবো। দেখো কি সুন্দর লাগছে। চলো এবার মেন সাজুগুজুগুলো করে নিই। তো মেন সাজুগুজু বলতে আমার চোখে কাজল লাগানোটাই মেন। তো এই কাজলটা আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এটা লেকমির কাজল, তো এই কাজলটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে অ্যাপ্লাই করে নিলাম চোখে। এই কাজল না লাগালে আমি বাড়ির বাইরে বেরাই না কখনো। সুন্দর করে লাগিয়ে নিয়েছি, দেখো আমাকে কি সুন্দর কিউট দেখাচ্ছে দেখতে। তো চলো এবার ভুরুটা প্লাক করে দিই সুন্দর করে। দেখো আমি এইভাবেই ভুরু প্লাক করে দিই, হয়ে গেছে। আমি দেখো রেডি হয়ে গেছে, এখন বাইরে বেরিয়ে যাব। সেজে গুজেই বেরোই সবসময়, নাহলে অরিজিনাল চেহারাটা বেরিয়ে যাবে। দেখো চলো এবার আমি যাই।